মশা, ছারপোকা, গরম।
আল্লাহ, গুড মর্নিং গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস আসলে কি বলবো, ভালো নাই, খুব একটা ভালো নেই, রাতে ভালো মতন ঘুম হয় নাই। তো ফাজিল একটা হোটেলে আছি। তো আপনার হোটেলটা উপর দিক থেকে একেবারে ফিটফাট, কিন্তু ভিতরে একদম পুরা ফাঁকা।
ভিতরে সবাই
লজ্জার কথা, কি আর বলবো। তো আমাদের সাথে যে কাহিনিটা হয়েছে, আমরা তো কালকে আপনার ঘোরাঘুরি করে আসার পরে তো যখন শুইতে যাব হঠাৎ করে দেখি হচ্ছে আপনার কারেন্ট চলে গেছিলো। তো রবিউল ভাই বলছে যে কি ব্যাপার, কি কামড়াচ্ছে। তারপরে
উঠে দেখি
ফোনের লাইট মেরে দেখে যে পুরা সারপোকা, সারপোকাতে পুরা ভরা। তে আল্লাহ কি অবস্থা, এ তো দেখে তো মেজাজ খারাপ হয়ে গেল। পরে গেলাম রিসিপশনে, যে বললাম যে ভাই এরকমই অবস্থা, সারাদিন ঘুরে আসার পরে যদি এখন রেস্ট নিতে যাই দেখি এই অবস্থা, তাহলে কেমনটা লাগে। তো তারপরে আসলো দুইজন, আসার পরে তারা পরিষ্কার করছিল, পরিষ্কার টরিষ্কার করে কয়টা মারা যায়, ওটা মানে বিছানার কোনায় কোনায় থাকে, ওগুলো ওভাবে কি বাঁচা সম্ভব? তো তারপরে কোনো রকম করে গেছিলো, তারপরে আরও ছিল। পরে আমি এই যে সোফাটা নিয়ে, পরে একটা বেডশিট আনতে বলছিলাম, এই বেডশিটটা নিয়ে ফ্লোরে ঘুমাইছিলাম, আর রবি ভাই ঘুমাইছিল।
ওইভাবেই গন্ডারের চামড়া বলেন,
হ্যাঁ না না,
বলেন এত।
রবি ভাই ঘুমাইছিল এই যে খাটের পরে। তো ওনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন আমাদের সাথে। আসেন আসেন। আমি ঘুমাই গেছিলাম, হ্যাঁ, এখানে আমার অতটা ই হয় নাই, তো উনি ওনার অভিজ্ঞতাটা শেয়ার করতেছে।
আমার অভিজ্ঞতাটা ওনার সাথে আরে একটু বাজে, বেশি না। সেটা হচ্ছে আপনি ঘুমাইলাম নর্মালি, আবার বিদ্যুৎ আসলো, ঘুমাইলাম। ওনারা যাওয়ার পরে হোটেল স্টাফরা ঘুমানোর পরে এর মাঝখানে আবার বিদ্যুৎ চলে গেছে। যাওয়ার পরে বিদ্যুৎ চলে যাওয়ার পর আমার ঘুম ভাঙছে। ঘুম ভাঙার পর এখন মেবি তখন 1:45 1:30 বাজে। তখন মশা, ছারপোকা, গরম, তিনটা একেবারে। এদের জেনারেটর সিস্টেম নাই, এসি তো বলছিল, তখন আমাদের বলছে যে এসি নষ্ট, আমরা নন এসি হিসাবে নিয়েছিলাম। তারপরে আপনার এখন সারাদিন ঘোরাঘুরি করছি, শরীর ক্লান্ত, ঘুম নাই, মশা কামড়াচ্ছে, ছারপোকা কামড়াচ্ছে, গরম। সারা রাত বসে থাকার পর প্রায় 1.5 ঘন্টা পর বিদ্যুৎ আসলো। আমি প্রায় 3:30টার দিকে তখন ঘুমাতে গেলাম। এই হচ্ছে আমার অভিজ্ঞতা। এখন বোঝেন তাহলে অভিজ্ঞতাটা কতটুকু ভালো আর মন্দ হয়েছে। সারাদিন ঘোরার পর রাতে ঘুম নাই, সকালে উঠলাম ঘুম থেকে।
তাই আপনি যদি ফিউচারে যদি আবার আসেন তাহলে পরে কি এখানে থাকবেন?
না, আমি এই হোটেলে অ্যাভয়েড করবো, সবচেয়ে চেষ্টা করবো অন্য কোথাও ট্রাই করার জন্য।
ও না, হোটেল নুরানি ইন্টারন্যাশনাল। তো হোটেলের নাম এটা, আর এটা আপনার সুনামগঞ্জ পুরাতন বাস স্ট্যান্ডের পাশে।
বা পুরাতন বাস স্ট্যান্ড।
তো আপনারা ভুল করেও গাইস, ভুল করেও আপনারা এটাতে উঠেন না, কারণ উঠলে পারে আপনার ঘুম একদম হারাম হয়ে যাবে। ভুল করেও এটাতে উঠবেন না, কারণ বললামই তো, সেটা আপনার ঘুমটা হারাম হয়ে যাবে। কারণ আপনি যদি সারাদিন ঘোরাঘুরি করার পরে যদি একটু ভালো মতন ঘুমাতে না পারেন, তো সেখানে থেকে তোর কোনো লাভ নাই। এই যে হোটেলের রুমের কন্ডিশন, এটা বেড আছে, বেডগুলোও খুব একটা উন্নত মানের না, কারণ এখানে আপনার ট্যুরিস্ট কম আসে, ওইভাবে ট্যুরিস্ট মনে হয় এদিকে আসে না। এটা আমরা এখন আছি আপনার অফ সিজনে, যেহেতু বর্ষার সময় এদিকের ট্যুরিস্টগুলো বেশি বাড়ে, তো নর্মালি বর্ষার সময়টাই হয়, যে কারণে আর অন্যান্য সিজনের সময় টোটালি মানে অফ সিজনেই ধরা চলে। তো যাই হোক, ইনফরমেশনটা দিলাম যাতে আমার মতন অভিজ্ঞতা আপনাদের না হয়। একটু বেরোচ্ছি, যাই দেখি কোথায় কি করা যায়, কোথায় ঘোরা যায়। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।